হাই বন্ধুরা, তোমাদেরকে বন্দনা ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। দেখো সকাল থেকে আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। তো দেখো ঝাঁপ আমি নামিয়ে দিয়েছি দুয়ারেতে, তিরপল টাঙানো রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে। তো ক্যামেরাতে জল পড়েছে। তো বন্ধুরা চলো, তো আমি এবার খাবো। সকাল থেকে উঠে অনেক তো কাজ হলো, তো এবারে তো খেতে তো হবেই বলো, না খেলে আর বাঁচবো কী করে? এমনিতেই আমার শরীর খারাপ, তো না খেলে আরও বেশি করে শরীর খারাপ করবে। তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম চর্চা নেই। তো রান্না বাড়া তো করতে হবে, রান্না বাড়া কী করে করবো তার ঠিক নেই, রান্না বাড়া করতে হবে। ভালো লাগছে না বাবা, বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এমন বৃষ্টি দেখো বন্ধুরা, এই দুয়ারে একবারে, দুয়ারের একবারে এইখানে একবারে এই মোড়লতলাতে একবারে দেখো কি অবস্থা। হ্যাঁ তেরি কি। তো তোমরা এই যে ত্রিপলের মধ্যে দেখতে পাচ্ছ বড় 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 ফোঁটা পড়ছে, এই মুখেই ঝিঁট আসছে। তো আমি তিরপলটাকে এভাবে ধরে রেখেছি, ঝিঁট দিচ্ছে, তিরপলগুলো হাতে উড়িয়ে নিয়ে চলে আসছে। তো আমার খিদে পেয়েছে, আমাকে তো খেতেও হবে রে বাবা। তো বন্ধুরা এই যে আমি খেতে বসেছিলাম, আজকে হচ্ছে খাবারের মধ্যে বাসি, এই যে কালকে দুটো রুটি বেঁচেছিল, রাতে রুটি করেছিলাম, দুটো রুটি বেঁচেছিল, দুটো রুটি। তো রুটিগুলো খাবো। তো কী দিয়ে খাবো? মাছের ঝাল ছিল কালকে বাসি মাছের ঝাল, তো মাছের ঝাল দিয়ে রুটিগুলো খেয়ে নেবো। কিন্তু কী করবো বলো বন্ধুরা, পেটের জ্বালা বড় জ্বালা। ও ভগবান, পেটের জ্বালা বড় জ্বালা, পেটটার জন্যই সব চুরি ডাকাতি সব কত কিছু মানুষ করছে পেটটার জন্যেই। বউ বাচ্চাকে রেখে দিয়ে বাইরে চলে যাচ্ছে ওই দুটো খাবারের জন্য। তো রুটিগুলো কি নষ্ট করে দেবো বলো বন্ধুরা? তো ভাবলাম তা রুটিগুলো খেয়েই নিই, একে আমার শরীরটা খারাপ, বাসি রুটি খেলে আমি এমনিতেই শরীর খারাপ করে, তাহলে এবারে কী করবো, আর খেতেই হবে, কিছু করার নেই। তো ছেলে বাজারে গিয়েছিলো, মুড়ি আনলো, মুড়ি আর চপ নিয়ে এসেছে। তো আমি বলছি যে আমি রুটিগুলো খেয়ে নিই।
কি হয়েছে? কি হয়েছে? তো খেতে খেতে উঠতে হলো আমার সোনামণির জন্য। বাবা গো, কি হয়েছে? মনু পাখি, কি হয়েছে? চিৎকার করছো কেন? বৃষ্টি পড়ছে তো। হ্যাঁ, বৃষ্টি পড়ছে, কি করবো বলো বাবা? আমি কি করবো? ভয় করছে? বৃষ্টি পড়ছে, কিসের ভয় মনু? ভয় করছে কেন বাবা? ভয় করছে মনু? ভয় নেই তো। তুমি কিচির মিচির কিচির মিচির কেন করো বাবা? তুমি কিচির মিচির কেন করো? ও মনু পাখি, বৃষ্টি পড়ছে বলে ভয় করছে? বৃষ্টি পড়ছে বলে ভয় করছে বাবা গো? মানে কিসের ভয় সোনা পাখি আমার, কিসের ভয়? তো বন্ধুরা, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ। আমার বাবান ছনাটা, আমার বাবান ছনাটা, আমার ভয় পায়, আমার বৃষ্টি পড়লে ভয় পায়। আমার বাবান ছনা, তোমার বৃষ্টি পড়লে ভয় পায়। ওয়ে বাবি, ওয়ে বাবি। তো বন্ধুরা, বৃষ্টি পড়ছে, বড় বড় ফোঁটা। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা রেখে দেবো। তো দেখো কি অবস্থা, আমার ভালো লাগছে না রে বাবা, ওরে বাপরে। তো একই ভাব বৃষ্টি পড়েই চলেছে, রান্না বাড়ি করতে হবে। আমি খেয়ে নিই, চলো, আমার খাবারে মাছি বসছে।
তো বন্ধুরা, এই মাছটা হচ্ছে পরশু দিনের মাছ, পরশু করেছিলাম, তো 4 পিস রেখে দিয়েছিলাম, তো কালকে হয়েছে। তো এটা হচ্ছে বাসি মাছ খাওয়াটা উচিত নয়, এমনিতেই ডাক্তার বলেছে আমার গরম গরম টাটকা খাবার খেতে, তো বাসি খাবার খেলে এমনি শরীর খারাপ করে। তো কী করবো বলো, কিছু করার নেই, ফেলে দেবো, যা হবে হবে, খেয়ে নি। তো চলো বন্ধুরা, ভিডিও রাখছি, যদি ভালো লাগে অবশ্যই like comment share করো, পাশে থাকো, ভালোবাসা দিও। তো চলো, টাটা।